সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের সকলকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমরা তিনজন বন্ধু মিলে এই প্রজেক্টটিকে বাস্তবায়ন করেছি, যেখানে আছে আমার বন্ধু ধানুষ, আমি কাব্য এবং আমাদের অনুপস্থিত বন্ধু অভিজিৎ। আমাদের প্রজেক্টটির নাম হচ্ছে ভবিষ্যৎ শহর রক্ষা প্রকল্প। যখন যখন আমাদের শহরে জীবাশ্ম জ্বালানি জীবাশ্ম জ্বালানি নবায়নযোগ্য অনবায়নযোগ্য সম্পদ, এছাড়াও কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পাবে, তখন আমরা এই প্রকল্পটিকে বাস্তবায়ন করব। আমাদের এই প্রকল্পের মধ্যে আছে টারবাইন, যার বায়ুকে ব্যবহার করে আমরা বিদ্যুৎ তৈরি করতে পারবো।
দেখো, দেখাই দাও,
এর পাশাপাশি আছে আমাদের এখানে পানি রিসাইকেল, যার মাধ্যমে আমরা দূষিত পানিকে আবারও ব্যবহার করতে পারি।
দেখাই দাও আঙ্গুল দিয়ে। পানি সাইড দিয়ে দেখাও। বলো, তুমি বলতে থাকো।
এরপরে আছে আমাদের পাশে
এটা বলো আগে, এটা আগে বলো। হ্যাঁ,
এছাড়াও আমাদের এখানে আছে পানি রিসাইকেল কেন্দ্র, যার মাধ্যমে আমরা দূষিত পানিকে আবারও পুনরায় ব্যবহার করতে পারি। এবং এর পাশেই আছে সৌরপথ। সৌর এরপরেই আছে সৌরপথ, আপনারা দেখতে পাচ্ছেন এই সৌরপথের মধ্যেই এই সৌরপথের মধ্যে আছে সেন্সার, যার মাধ্যমে গাড়ি যদি খুব দ্রুত চলে তাহলে এই সেন্সার সেই গাড়ির স্পিডটিকে রোধ করে দিবে।
দেখাই দাও, আঙ্গুল দিয়ে দেখাই দাও।
এর পাশাপাশি আছে সৌর প্যানেল, যার মাধ্যমে সূর্যের আলো ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপাদন করব। এর পাশাপাশি আছে সেন্সার লাইট, যাকে যেটি আলো থাকলে নিভে যাবে এবং অন্ধকার হলে জ্বলে উঠবে। এর পাশাপাশি আছে আবহাওয়া কেন্দ্র, যার মাধ্যমে আমরা সবসময় আবহাওয়া বার্তা পেতে থাকবো। এর পাশাপাশি এর পাশাপাশি আছে ফিল্টারযুক্ত ইটভাটা, যেখানে ফিল্টার লাগানো আছে। ইটভাটা থেকে আগে যতটুকু বায়ু দূষণ হতো তার চেয়ে এখন কম হবে। এর পাশাপাশি আছে এবং এখানে আছে ফিল্টারযুক্ত ইটভাটা, যার মধ্যে থেকে আগে যতটুকু পরিমাণ বায়ু দূষিত হতো তার চেয়ে এখন কম বায়ু দূষিত হবে। এবং এর পাশাপাশি আছে প্লাস্টিক রিসাইকেল কেন্দ্র, এখানে ব্যবহৃত প্লাস্টিককে আমরা আবারও পুনরুৎপাদন করে ব্যবহার করতে পারি। আপনি।
এখন প্লাস্টিক চালু তো।
এখান দিয়ে প্লাস্টিক গিয়ে আবারও সেটি পুনর্ব্যবহারের জন্য যোগ্য হবে। এছাড়াও মানুষের প্রয়োজনের জন্য সকল কিছুই এই শহরে রয়েছে, যেমন হাসপাতাল, এর পাশাপাশি রয়েছে বিদ্যালয় এবং রয়েছে বাড়ি। ধন্যবাদ সবাইকে।